ফোর নিয়ে আমরা প্রত্যেকটাই কিন্তু দুইটা দুইটা করে একটা জোড়া জোড়া জিনিস দেখিয়েছি। হ্যাঁ, তো আমি রুল লিখলে আটটার মতো হয়ে যেত, বাট এতটুকু দরকার নাই, আমার বোঝা দরকার। ইংরেজি কখনোই মুখস্থ জিনিস নেই, বোঝার দরকার হচ্ছে কি কোনটা কমপ্লিমেন্ট কোনটা লিঙ্কিং ভার্ব। হ্যাঁ, লিঙ্কিং ভার্বের আরেক নাম হচ্ছে কোপুলেটিভ ভার্ব, এটার নাম হচ্ছে কি কোপুলা ভার্ব। তারপর আমরা ফাইনাইট ভার্ব কোনটা নন ফাইনাইট ভার্ব কোনটা, আপনার সেন্টেন্স দেওয়া থাকবে, আপনার সেন্টেন্স দেখে বুঝতে হবে। বিষয়টা তো বোঝার, এখানে তো মুখস্থ না, শুধুমাত্র এটা বোঝা দরকার আর আপনার নোট খুলে দেখা দরকার। আপনি একটা প্রশ্নতে আটকে গেছেন, ওই যে শাকিল ভাই এটা পড়িয়েছে বা শাকিল স্যার ওইটা পড়িয়েছিল, আপনি ঝটপট করে আপনার নোট থেকে খুলে নেবেন। আবার বলছি, নোট হচ্ছে আমার একটা জিনিস, এটা একটা আমানত বলতে পারেন। হ্যাঁ, নিজের যে বিষয়গুলো, নিজের যে ব্যাপারগুলো, এটা নোট করবেন প্রত্যেকটা জিনিস। কারণ আপনি যখন নোট করবেন, আর এই পিসিতে থাকা, ল্যাপটপে থাকা, ফোনে থাকা, এখানে থাকা, ওই শিটে থাকা, ওই বইয়ে থাকা, এই যে স্টুডেন্টগুলো না, এরা সবসময় খারাপ করে। কিন্তু যে স্টুডেন্টগুলো কি করে জানেন, সবকিছু মানে কারণ আমি কি পড়াচ্ছি, এটা অনলাইন থেকে ইউটিউব থেকে কিছু একটা পাইলো, ফেসবুক থেকে কিছু একটা পাইলো, বই থেকে নতুন একটা জিনিস পড়াইলো। এখন আমি তো আপনাকে একটা ক্লাসে, মানে এই যে উনিশতম নিবন্ধন যে ব্যাচে, এখন এই ভার্বের ক্লাস আলোচনা করতে গেলেই প্রায় তিনটা ক্লাস লাগে। মানে আমি আজকের যে ক্লাসটা করলাম, এইটা যদি পরিপূর্ণ আপনাকে ধরে ধরে বোঝায়, তিনটা ক্লাস লাগবে। এখন কি জবের ক্লাসে আপনার কি এখানে তিন পঁচিশে পঁচাত্তরটা ক্লাস করানো সম্ভব না? সম্ভব না, আর আপনারা করবেনও না। তো এটার জন্য যে বিষয়টা, এটার জন্য আপনারা যেটা করবেন যে প্রত্যেকটা দিন, যেমন আজকে আমি ভার্ব পড়াচ্ছি, ভার্বের এখানে নোট করে দুই তিন পেজ খালি রাখবেন। আপনি বিভিন্ন জায়গায় নতুন নতুন প্রশ্ন পাবেন, বিভিন্ন জায়গায় নতুন প্রশ্ন দেখার পরে হয় না, মানে গতানুগতিক প্রশ্ন বাড়িতে একটা এক্সেপশনাল প্রশ্ন থেকে যায়, তো ওই প্রশ্নটা আপনি খাতায় নোট করে নেবেন। আমার এখান থেকে একটা জিনিস পড়লেন, ওই টিচারের কাছ থেকে একটা জিনিস পাইলেন, বা আপনি নিজে বইয়ে পড়তে পড়তে নতুন একটা ইনফরমেশন পাইলেন, ওই জিনিসটা কি করা, যে ভার্ব পড়াচ্ছে ভার্বের মধ্যে আপনি নোট করে ফেলবেন, বা আমি আপনাকে যে লিস্টেড দিচ্ছি এই লিস্টগুলো করে ফেলবেন। তো এভাবে যখন আপনি পড়তে থাকবেন, আপনি একটা জিনিস আটকে গেলে সুন্দর করে, আটকে গেলে সুন্দর করে খাতাটা বের করে আপনি দেখে নেবেন। এটা হচ্ছে একটা পড়ার ফর্মুলা, এবং এই স্টুডেন্টগুলো ভালো করে অ্যাডমিশন বলেন অথবা আপনারা।